ছেলেরা খুব সহজে কান্না করে না, যদি না কষ্টটা পাহাড় সমান হয়। ছেলেরা কখনো একজনকে নিয়ে চিন্তা করে না, তাদের মাথায় থাকে চার নারী: মা, বোন, স্ত্রী ও কন্যা। হাজার কষ্টের মাঝেও ছেলেরা দায়িত্ব নিতে জানে, কারণ এটাই তাদের বৈশিষ্ট্য। ছেলেদের মন খারাপ বলতে কিছুই নেই, তাদের থাকে অভাব, হয় টাকার নয়তো ভালোবাসার। বেশিরভাগ ছেলেরাই সংসারের কথা ভাবে, সবাইকে ভালো রাখতে চেষ্টা করে। ছেলেদের কান্নায় কখনো ছলনা থাকে না, তাদের কান্নায় প্রকৃত বাস্তবতা। ছেলেরা কখনোই টাকা বা খাবারের জন্য নষ্ট হয় না, তারা নষ্ট হয় যত্ন আর অবহেলায়। বাস্তবতার কঠিন রূপ একমাত্র মধ্যবিত্তের ছেলেরাই দেখতে পায়। ছেলেদের ভালোবাসায় কোনো অভিনয় থাকে না, যাকে ভালোবাসে মন থেকেই তাকে পেতে চায়। আপনি দেখুন, প্রেমের জন্য ছেলেরাই সবচেয়ে বড় নিদর্শনগুলো রেখে গিয়েছে। পরিবারকে ভালো রাখতে ছেলেরা সব কঠিন কাজকেই বরণ করে নেয়। ছেলেরাই নিজেকে বাজি রেখে পরিবারকে বাঁচিয়ে রাখে। ছেলেরা কখনোই নিজের কথা ভাবে না, সংসারের সবার কথা তাদের ভাবায়। সংসারের বড় ছেলেরা যে পরিমাণ ত্যাগ করে, সে পরিমাণ ত্যাগ আর কেউ করে না। একটি পরিবারের বড় ছেলের অবদান সবচেয়ে বেশি থাকে। একটি মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে বাস্তবতা যতটা উপলব্ধি করে তা আর কেউ করে না। যে পরিবারে বাবা থাকে না, সে পরিবারের বড় ছেলেরাই সব দায়িত্ব কাঁধে নিতে হয়। একজন ছেলেই কেবল তার সব সুখ বিসর্জন দিয়ে পরিবারকে সুখে রাখতে পারে। নিজের পরিবারকে সুখে রাখার জন্য একজন পুরুষ প্রায় সব কাজকেই করতে পারে। বন্ধু, জীবন মানেই যুদ্ধ, আর সেই যুদ্ধে ছেলেরাই হলো সৈনিক আর মেয়েরা হলো সঙ্গী। ছেলেদের জীবনের বেশিরভাগ সময় কেটে যায় পড়ালেখায়, আর বাকি জীবন কাটে দায়িত্ব কাঁধে নিয়ে।